বাংলাদেশকে দিশা দেখাতে হবে নাকি? বাংলাদেশ কেন বারবার দিশা হারিয়ে যায়? আমার কথা হচ্ছে, জুলাইয়ে যে সকল ভাইরা শহীদ হয়েছে, তাদের ফ্যামিলিকে সন্তুষ্ট করতে হবে। তাদের চাহিদা শুধু বিচার। বিচার ছাড়া এই দেশে কোনো নির্বাচন সংগঠিত হতে পারে না। সংস্কার ছাড়া এই দেশে কোনো নির্বাচন সংগঠিত হতে পারে না। জুলাইয়ের ঘোষণাপত্র নিয়ে যে টালবাহানা শুরু হয়েছে, সরকারকে বলতে চাই, ছাত্র শিবির যদি আবার মাঠে নামে, কুমিল্লা যদি আবার মাঠে নামে, সামলাতে পারবেন না, কুমিল্লাকে সামলাতে পারবেন না। আপনাদের প্রতি অনুরোধ হচ্ছে, জুলাইয়ের ঘোষণাপত্র নিয়ে কোনো ধরনের টালবাহানা করবেন না। জুলাইয়ের ঘোষণাপত্র দিয়ে দেন, সঠিক বিচার করেন, হত্যাকারীদেরকে গ্রেপ্তার করেন এবং যারা হত্যা হয়েছে ওই ফ্যামিলিগুলোকে, ওই ফ্যামিলির দায়ভার নেওয়ার জন্য রাষ্ট্রপক্ষকে অনুরোধ করছি। এবং এই আন্দোলন করেছিল ছাত্র সমাজ, ক্যাম্পাসগুলো থেকে ছাত্র সমাজ বেরিয়ে পড়েছিল, ফ্যাসিস্ট পালাতে বাধ্য হয়েছিল। কিন্তু এই ছাত্র সমাজের আঙিনাকে আবার একদল কলুষিত করতে শুরু করেছে। যারা কলুষিত করেছিল, 17 বছরের মাথায় পালিয়ে গিয়েছে। আজকে যারা নতুন করে কলুষিত করতে শুরু করেছে, তাদেরকে আজকে কুমিল্লা থেকে হুঁশিয়ার করতে চাই, এক বছরও টিকবা না, এক বছরও টিকবা না। সাবধান হয়ে যাও, ছাত্র সমাজকে নিয়ে টালবাহানা করবে না, শিক্ষাঙ্গনকে কলুষিত করবে না। সাবধান করে দিচ্ছে কুমিল্লা থেকে ছাত্র সমাজকে, ছাত্র শিবিরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা দিয়ে ছাত্র শিবিরের।